তো আমরা শোল মাছ তো ধরবো, এটা যদি পুকুর ছিঁচে ধরতে হয় তো ধরবোই, আর পুকুর ছিঁচবো তো সবার লাস্টে। তো তার আগে নমস্কার বন্ধুরা, শেষ প্রান্ত Sundarban চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকের দুপুরে রান্না করব বলে জাল পেতেছি পুকুরে। তো এরকম বড় বড় শোল মাছ আছে 3-4টে, তো সেটাই ধরবো বলে জাল পেতেছি। তো এত জোরে জাল ঠোকর দিয়েছে, ছুটে গিয়ে দেখি এই তেলাপুই মাছগুলো পড়েছে। তো কাছে এসে দেখো একটু,
জল ছক্কর মারছে।
আবারও জাল ধাক্কা দিচ্ছে। তো এবার গিয়ে দেখবো শোল মাছটা বেঁধেছে কিনা। চলো যাই। সব মাছগুলো নাও।
ঠিক আছে মাম্মা,
তো এর পেটে প্রচুর ডিম, একে ছেড়ে দিই।
দেখবো আমি।
ছেড়ে দিলাম তো, আবার পেলে তোমাকে দেখাবো।
যখন ও বাচ্চা দেবে তখন একটুখানি বড় হলে আমি ধরে নেবো না বলো? মুখে দাও তো।
সব ছাড়িয়ে গেল।
মাছটা এত তাড়াতাড়ি ছাড়িয়ে যায়?
হ্যাঁ, ছাড়িয়ে ফেলেছি তো।
ওই তো দেখো।
সময় না, ওই পাশে দিয়ে ফেলেছি। তো শোল মাছ ধরার জন্য জাল দিয়েছিলাম, তো বেঁধেছে এই তেলাপিয়া মাছ, তো এইগুলো নিয়ে নিচ্ছি।
এই পাশে দেবা।
আর শোল মাছ আমরা ধরবোই, জালটা তো পেতে রাখবো আর শোল মাছটা ধরবো। আর যদি জালে না পড়ে তাহলে পুকুরের জল সিঁচতে হলেও সিঁচবো, সিঁচে শোল মাছ ধরবোই। সোম, তাই তো
হ্যাঁ,
শোল মাছগুলো খেতেই হবে।
টাটা।
সময় নাও,
দাও পোড়া। এত দুষ্টু মাছ এত তাড়াতাড়ি আসবে না, আর একটু আস্তে আস্তে এসেছে। এত আস্তে আস্তে এসেছে। তোমাকে এবার একটু
একটা দিলাম।
দেখেছি।
তো আমরা শোল মাছ তো ধরবো, এটা যদি পুকুর ছিঁচে ধরতে হয় তো ধরবোই, আর পুকুর ছিঁচবো তো সবার লাস্টে। তো তার আগে এই মনোফিল জাল যেভাবে দিয়েছি এইখান থেকে নেট জাল দিয়ে দেবো, আর এক পাশ দিয়ে ফাঁকা রাখবো, মাছ ওই পথ দিয়ে ঢুকবে আর আমরা এই মুখটা আটকিয়ে মাছগুলো ধরবো। আর তাতে যদি না হয় তো পুকুরের জলটা ছিঁচবো, ছিঁচে তারপরে মাছ তুলবোই। সময় একটা নাও, তো জালটা পাতা থাক এখনকার মতো। এখন তো আর মাছ নেই, শোল মাছটাও পড়লো না। ভাবলাম যে শোল মাছ পড়বে, তা পড়লো না। তো এখন চান করে নিই, ঠান্ডায় আর জলে বেশিক্ষণ থাকবো না, চান করে নিই। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ পুকুরে পাড়ে কত সুন্দর কচু শাক, আর নদী থেকে চিংড়ি মাছ ধরে নিয়ে আসবো। তো একদিন তোমাদের কচু শাক আর চিংড়ি মাছের রেসিপিটা করে অবশ্যই দেখাবো, আর খেতে চাইলে সবাই আমাদের বাড়িতে চলে আসবে। তো এখনকার ভিডিওটা এই পর্যন্ত। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।